সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদের সম্মানে জাকার্তার ঐতিহ্যবাহী ভাস্কর্য ও দেবী মূর্তিগুলো ঢেকে দেওয়া হলেও তা করতে অস্বীকৃতি জানিয়েছেন হিন্দু অধ্যুষিত পর্যটন কেন্দ্র বালির কর্তৃপক্ষ। বালির স্থানীয় সরকারের মুখপাত্র দেবা মাহেন্দ্র বলেছেন, ওই ভাস্কর্য মূর্তি যেমন আছে তেমনই তারা রাখবেন, কেননা এগুলোই তাদের সংস্কৃতি আর কৃষ্টির পরিচয় বহন করে। সিঙ্গাপুর ভিত্তিক এই স্ট্রেইটস টাইমসের এক প্রতিবেদনে বলা হয়, এশিয়া সফরের অংশ হিসেবে গত একে মার্চ ইন্দোনেশিয়া যান সৌদি বাদশাহ সালমান। গত অর্ধশতকের মধ্যে ইন্দোনেশিয়ায় কোনো সৌদি বাদশার এটাই প্রথম সফর। রাষ্ট্রীয় সফরের আনুষ্ঠানিকতা শেষে হাজারের বেশি সফর সঙ্গী নিয়ে গত শনিবার থেকে বালিদ্বীপে অবকাশ কাটাচ্ছেন সৌদি বাদশাহ। সফরের শুরুতে বগুড়া ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে তার বৈঠকের দিন রাজধানী জাকার্তার পথের ধারে ভাস্কর্য ও নগ্নদেবীর মূর্তিগুলো কাপড় ও গাছ দিয়ে আড়াল করার ব্যবস্থা করে ইন্দোনেশিয়ার কর্তৃপক্ষ। কিন্তু সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়ার হিন্দু অধ্যুষিত এলাকা বালির স্থানীয় কর্তৃপক্ষ গত বুধবার জানায়, সৌদি বাদশাহকে সম্মান জানাতে তারা ওই কাজ করবে না। খেজুর গাছের শোভিত সমুদ্র তীরের জন্য বিখ্যাত বালি দ্বীপে প্রতি বছর কয়েক লাখ পর্যটকের পা পড়ে। হিন্দু পুরাণের অসংখ্য দেবী মূর্তি ও নগ্ন বক্ষা নারীর ভাস্কর্য রয়েছে সেখানে। স্থানীয় সরকারের মুখপাত্র দেবা মাহেন্দ্র বলেন, সৌদি কর্তৃপক্ষের কাছ থেকে মূর্তি ঢাকার কোনো অনুরোধ তারা পাননি। এর চেয়ে বরং সৌদি বাদশাহ এবং তার সঙ্গীদের নিরাপত্তা নিয়ে বেশি মনোযোগ দিচ্ছেন তারা। তবে বালিতে মূর্তি ঢেকে না রাখায় সৌদি বাদশাহ অসন্তুষ্ট হয়েছেন এমন খবর পাওয়া যায়নি। বরং তিনি সেখানে তার সফর তিন দিন বাড়িয়ে রোববার পর্যন্ত থাকার সিদ্ধান্ত নিয়েছেন বলে জাকার্তা পোস্টের খবর। বিনিয়োগ সম্ভাবনা খতিয়ে দেখতে এবং সম্পর্ক উন্নয়নের অংশ হিসেবে সৌদি বাদশাহর এবারে এশিয়া সফর শুরু হয়েছে মালয়েশিয়া দিয়ে। ইন্দোনেশিয়া সফর শেষে জাপান, ব্রুনেই, চীন, জর্ডান ও মালদ্বীপে যাওয়ার কথা রয়েছে তার।
প্রতিদিনের সব খবরাখবর পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।